সকলকে জানাই জয় যিশু। আমি রাজা, প্রতিদিনের মতন আবার এক নতুন ঈশ্বরের বাক্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয় আমি আপনাদেরকে জানাতে চাই তা হলো সদাপ্রভু আমার পালক। আজকের আমার সারমনের টাইটেল সদাপ্রভু আমার পালক। আসুন আমরা বাইবেল অধ্যয়ন করি। গীত সংহিতা তার তেইশের গীত, সেখানে বলছে, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চড়াইনিতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমি মৃত্যুর ছায়ায় উপত্যকা দিয়ে গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। আমার পাঁচনি ও তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেজ সাজাইয়া থাকো। তুমি আমার মস্তক তৈলে সিক্ত করিয়াছ, আমার প্রাণপ্রান্ত উথলিয়া পড়িয়াছে পড়িতেছে। কেবল মঙ্গল ও দয়াই আমার জীবনের সমুদয় দিন আমার অনুচর হইবে, আর আমি সদাপ্রভুর গৃহে চিরদিন বসতি করিব। হালেলুয়া, ঈশ্বরের প্রশংসা হোক। আজকের যে বিষয় আমি বলতে চাই তা হলো সদাপ্রভু আমার পালক। আপনি কি বিশ্বাস করেন যে সদাপ্রভু আপনার পালক? আপনি কি প্রভু যিশুকে আপনার জীবনে ত্রাণকর্তা, মুক্তিদাতা বলে ঘোষণা করেছেন? আপনি যদি ত্রাণকর্তা, মুক্তিদাতা বলে ঘোষণা করেন, তাহলে আপনার জীবনকে তার কাছে সঁপে দিন, তাকে নিয়ন্ত্রণ করতে দিন আপনার জীবনকে। আপনি কি বিশ্বাস করেন সদাপ্রভু আপনার পালক? আসুন আমরা গীত সংহিতা একশো একুশের গীত দেখি। গীত সংহিতা একশো একুশের গীত।
একশো একুশ বলছে, আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। হালেলুয়া। আপনি কি বিশ্বাস করেন সদাপ্রভু আপনার পালক? যদি আপনার পালক হন, তাহলে কেন আপনারা যখন বিপদের মধ্যে যান, যখন আপনার কোনো সংশয়ের মধ্যে যান, যখন আপনারা কোনো কষ্টের মধ্যে দিয়ে যান, যখন আপনারা কোনো দারিদ্র্যের মধ্যে দিয়ে যান, তখন কেন মানুষের কাছে হাত পাততে যান? আপনি কি বাইবেলের উপর ভরসা নেই? আপনার কি বাইবেলের উপর নির্ভরতা নেই? আপনি তো বলছেন যে আমি প্রভু যীশু খ্রিস্টকে আমার হৃদয়ে, আমার জীবনে মুক্তিদাতা বলে ঘোষণা করেছি, তবে কেন যখন আপনাদের জীবনে দুঃখ কষ্ট তাড়না আসে, তবে কেন মানুষের দোরগোড়ায় ছুটে যান? মানুষ আপনাকে সাহায্য করতে পারে না, মানুষ আপনাকে সাহায্য করতে পারে না। মানুষ সাহায্য করে কিছু পাওয়ার আশায়। হ্যাঁ, মানুষ কিছু পাওয়ার আশায় সাহায্য করে। যে বিপদে আপনি যখন পড়বেন, আপনার যখন কোনো অর্থের প্রয়োজন হয়, সে অর্থটা তখন সাহায্য করে ঠিকই, কিন্তু সেই অর্থের বিনিময়ে সে ইন্টারেস্ট নেয়, সে তার স্বার্থ সিদ্ধিতে ব্যবহার করে আপনাকে। কিন্তু যে ঈশ্বর আপনাকে প্রতিশ্রুতি করেছে, দেখো আমি যুগের শেষ দিন পর্যন্ত তোমাদের সঙ্গে সঙ্গে আছি, কেন অবিশ্বাস করো? বাইবেলে বিশ্বাস করো, প্রভু যিশুর উপর নির্ভরশীল হও। প্রভু যীশু খ্রিস্ট আপনার পরিত্রাতা, আপনার মুক্তিদাতা। আপনি জীবনে আপনার হৃদয়ে ঘোষণা করছেন, তবে কেন তাড়িত হলে অন্যের কাছে হাত পাততে যান? আমরা দেখি মতি দশ অধ্যায় বত্রিশ পদে, সেখানে কি বলছে? বলছে মতি দশ অধ্যায় সরি মতি দশ অধ্যায় আট পদ, সেখানে বলছে, পীড়িতদিগকে সুস্থ করিও, মৃতগণকে উত্থাপন করিও, কুষ্ঠদিগকে শুচি করিও, ভূতদিগকে ছাড়াইও, তোমরা বিনামূল্যেই পাইয়াছ আর বিনামূল্যেই দান করিও। খ্রিস্টের ভাই ও বোনেরা, বাক্য বলে তোমরা যে সমস্ত কিছু পেয়েছো তা তোমরা বিনামূল্যেই পেয়েছো। আজকের দিন যে আপনি দেখতে পেয়েছেন একমাত্র তারই অনুগ্রহ। তার অনুগ্রহ না থাকলে আপনি পৃথিবীতে এখনো পৃথিবীর আলো দেখতে পেতেন না। ঈশ্বর আপনার উপর অনুগ্রহ করেছে, তাই আপনি আজ পৃথিবীর আলো দেখতে পাচ্ছেন।
ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট আপনাকে বিনামূল্যে এই আলো দেখার সুযোগ করে দিয়েছে। তবে আপনি যখন কাউকে সাহায্য করবেন, আপনি বিনামূল্যেই করুন, বিনা স্বার্থে করুন। বাক্য বলছে যে পীড়িতদিগকে সুস্থ করিও, মৃতগণকে উত্থাপন করিও, কুষ্ঠদিগকে শুচি করিও এবং ভূতদিগকে ছাড়াইও। তোমরা বিনামূল্যেই পাইয়াছ, আর বিনামূল্যেই দান করিও। খ্রিস্টের ভাই ও বোনেরা, আজ নিজেদেরকে মূল্যায়ন করুন। আগে কি করেছেন সমস্ত কিছু ভুলে যান। প্রভু যিশুকে যখন ত্রাণকর্তা বলে আপনার জীবনে স্থান দিয়েছেন, তখন বাক্যের উপর নির্ভরশীল হন। বাক্য কি বলে সেই মতন জীবনযাপন করুন। আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন আপনাকে বলবে, ওকে তুই বিনা স্বার্থেই দিয়ে দিলিস। আপনি বলবেন, হ্যাঁ আমি দিয়েছি, কিন্তু যিনি আমাকে পুরস্কার দেন তিনি আমাকে পুরস্কার দেবেন। মথি নয় অধ্যায় উনত্রিশ পদ, মথি নয় অধ্যায় উনত্রিশ পদ আমরা দেখি। নয় অধ্যায়, মথি নয় অধ্যায় উনত্রিশ নয়, সরি, মথি নয় অধ্যায় তেরো পদ, মথি নয় অধ্যায় তেরো পদ। সেখানে বলছে, কিন্তু তোমরা গিয়ে শিক্ষা করো এই বচনের মর্ম কি, আমি দয়াই চাই, বলিদান নয়। কেননা আমি ধার্মিক দিগকে নয়, কিন্তু পাপী দিগকে ডাকিতে আসিয়াছি। এখানে প্রভু যীশু খ্রিস্ট আপনার জন্য পৃথিবীতে এসেছেন, কোনো স্বার্থ ছাড়াই আপনার কাছে এসছে, আপনার জন্য এসছে। বাইবেল বলে, আমি ধার্মিকদের জন্য নয়, আমি পাপীদের জন্য এসেছি। আর বাইবেল বলে, ধার্মিক কেহ নাই, একজনও নাই, সকলে ঈশ্বর গৌরবহীন হইয়াছে। কারণ আমরা সকলেই পাপী, কিন্তু প্রভু যীশু খ্রিস্টের রক্তে আমরা অনুগ্রহ প্রাপ্তি। আসুন আমরা আরেকটি পাঠ দেখি, যা আছে প্রকাশিত বাক্য। প্রকাশিত বাক্য তার এক অধ্যায়, এক অধ্যায় আঠারো পদ। প্রকাশিত বাক্য এক অধ্যায় আঠারো পদ, এক অধ্যায় আঠারো পদ। সেখানে বলছে, দেখো, আমি প্রথম ও শেষ ও জীবন্ত, আমি মরিয়াছিলাম, আর দেখো আমি যুগপর্যায়ে যুগে যুগে জীবন্ত, আর মৃত্যু ও পাতালের চাবি আমার হস্তে আছে। হালেলুয়া। এখানে প্রভু যীশু খ্রিস্ট বলছে, আমি প্রথম, আমি শেষ, আমি মরিয়াছিলাম, আর দেখো আমি যুগ পর্যায়ে যুগে যুগে জীবন্ত। প্রভু যীশু খ্রিস্ট প্রতিশ্রুতি করেছেন যুগের শেষ দিন পর্যন্ত আপনার সঙ্গে সঙ্গে থাকবেন। তবে কেন আপনি নিজেকে হতাশাগ্রস্ত করছেন? কেন আপনি চিন্তিত হচ্ছেন? আপনার চিন্তা আপনার নয়, আপনার চিন্তা প্রভু যীশু খ্রিস্টের চিন্তা। কারণ প্রভু যীশু খ্রিস্ট প্রত্যেকের হৃদয়ে আসতে চান, প্রত্যেকের সঙ্গে কথা বলতে চান, প্রত্যেকের সঙ্গে তিনি থাকতে চান। আমরা যদি প্রকাশিত বাক্য তার তিন অধ্যায়, প্রকাশিত বাক্য যদি তিন অধ্যায় কুড়ি পদ দেখেন, সেখানে বলছে, দেখো আমি দাঁড়িয়ে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, কেহ যদি আমার রব শুনে ও দ্বার খুলিয়া দেয়, তবে আমি কাহার কাছে তাহার কাছে প্রকাশ করিব ও তাহার সহিত ভোজন পান করিব এবং সেও আমার সহিত ভোজন পান করিবে। হালেলুয়া। এখানে প্রভু যীশু খ্রিস্ট বলছে, যদি কেউ যদি কেউ ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের রব শুনে তার হৃদয় দ্বার খুলে দেয়, তাহলে স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট আপনার সঙ্গে থাকতে চান, আপনার সঙ্গে কথা বলতে চান, আপনার সঙ্গে ডিনার টেবিলে বসতে চান। আপনার হৃদয়কে আপনি রুদ্র করে রাখবেন না, আপনার হৃদয় দুয়ার খুলে দিন, শয়তানের মায়াজাল ছিঁড়ে যাবে আর প্রভু যীশু খ্রিস্টের আলোতে আপনার জীবন প্রকাশিত পাইবে। প্রভু যীশু খ্রিস্টতে আপনি চলুন, প্রভু যীশু খ্রিস্টকে ধরে রাখুন, প্রভু যীশু খ্রিস্ট আপনার জীবনে আসতে চান। আমি অনেক বিশ্বাসীদেরকে দেখেছি, তারা চার্চে আসে, প্রার্থনা করে, আর যখন সে প্রার্থনা উত্তর পায় না, তখন তারা প্রভু যীশু খ্রিস্টকে দোষারোপ করতে থাকে যে হে প্রভু, আমি তোমার কাছে এত করে প্রার্থনা করলাম আর তুমি আমার প্রার্থনা শোনোনি, তুমি কি কালা হয়ে গেছো, তুমি কি বোবা হয়ে গেছো, তুমি কি কোনো কিছুই করতে পারছো না? দেখুন, শয়তান চব্বিশ ঘন্টা পরিকল্পনা করছে আপনার জীবনকে কিভাবে ধ্বংস করে দেবে। শয়তান চব্বিশ ঘন্টা পরিকল্পনা করছে আপনার জীবনকে ধ্বংস করার, আর আপনি মাত্র পাঁচ মিনিটের প্রার্থনায় আপনি বলছেন শয়তানের মায়াজালকে ছিঁড়ে ফেলবেন। শয়তানের মায়াজালকে ছিঁড়তে গেলে আপনাকে বেশি বেশি করে প্রার্থনায় বিনষ্ট থাকতে হবে, প্রভু যিশুর সঙ্গে যুক্ত থাকতে হবে। বাক্য বলে, যেখানে আলো সেখানে অন্ধকার থাকতে পারে না। আপনি নিজেও পরীক্ষা করে দেখবেন, একটি অন্ধকার ঘরে একটি মোমবাতি নিয়ে যাবেন, দেখবেন যেখানে আলো যাবে সেই অন্ধকারের শক্তি নেই সেই আলোকে ঘিরে ধরতে পারে।
প্রভু যীশু খ্রিস্ট হলেন সেই আলো। আপনার মধ্যে যদি সেই আলো থাকে তাহলে শয়তানের মায়াজালকে আপনি স্পষ্ট দেখতে পারবেন। শয়তান আপনার জীবনে কি কার্য করছে আপনি স্পষ্ট দেখতে পাবেন। খ্রিস্টের ভাই ও বোনেরা, প্রভু যিশুকে ধরে রাখুন, বেশি বেশি করে প্রার্থনা করুন, প্রভু যিশুর নামকে সমুদয় জগতে প্রচার করুন। অনেক সন্তানেরা আজও আছে যারা প্রভু যীশু খ্রিস্টকে না জেনে মারা যাচ্ছে। যারা বেঁচে আছে তাদের জন্য প্রার্থনা করুন, তাদের কাছে সুসমাচার দিন, যেন তারাও যেন পরিত্রাণ পেতে পারে। সদাপ্রভু আপনার পালক, সদাপ্রভু আমার পালক, তাই আমাদের অভাব হইবে না। কিন্তু যারা জানে না তাদের কাছে এই সুসমাচার পৌঁছে দিন, তারাও যেন এই শয়তানের মায়াজাল থেকে বেরিয়ে আসতে পারে, তারা যেন অন্ধকার থেকে আলোকে চিনতে পারে। হালেলুইয়া। মথি দশ অধ্যায় বাইশ পদ, বত্রিশ, দশ অধ্যায় বত্রিশ পদ একটা দেখি কি লেখা আছে। মথি দশ অধ্যায় বত্রিশ পদ, মথি দশ অধ্যায় বত্রিশ পদ, সেখানে বলছে, অতএব যে কেহ মনুষ্যের সাক্ষাতে আমাকে স্বীকার করে, আমি আপন স্বর্গস্থ পিতার সাক্ষাতে তাহাকে স্বীকার করিব। হালেলুইয়া। বলছে যে কেউ মানুষের কাছে আমাকে ত্রাণকর্তা মুক্তিদাতা বলে ঘোষণা করে, আমি আপন স্বর্গস্থ পিতার কাছে তাকে স্বীকার করিব। আপনি কি প্রভু যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা বলতে মানুষের কাছে ভয় পাচ্ছেন? আপনি কি স্বীকার করতে পিছু পা হচ্ছেন? ভয় পাবেন না, কারণ জগতের মানুষ আপনাকে পরিত্রাণ দিতে পারবে না। জগতে এমন কোনো নাম নেই যে নামে আপনি পরিত্রাণ পেতে পারেন। একমাত্র সেই ঈশ্বর দেওয়ার দত্তক নাম প্রভু যীশু খ্রিস্টের নাম, যে নামে আমরা পরিত্রাণ পেতে পারি। আর প্রভু যীশু খ্রিস্টকে সকলের সাক্ষাতে ত্রাণকর্তা বলে গ্রহণ করুন। যদি আমি কখনো যদি সময় যদি প্রার্থনা করি আমি ঈশ্বরের কাছে যে যদি কখনো আমি সুযোগ পাই, আমি চিৎকার করে প্রভু যীশু খ্রিস্টের নামকে আমি উচ্চীকৃত করব। প্রভু যীশু খ্রিস্টের নাম আমি আমার সর্বস্ব শক্তি দিয়ে আমি প্রচার করব। প্রার্থনা করি প্রভু যীশু খ্রিস্টে, প্রভু যিশুর কাছে সেই দিনের জন্য। আপনারাও আপনাদের সমস্ত শক্তি দিয়ে, মন প্রাণ হৃদয় দিয়ে প্রভু যিশুকে প্রেম করুন, প্রভু যিশুকে ধরে রাখুন। তিনি একমাত্র সহায় আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন। তিনি আপনার পড়ে যাওয়া দেখেন না, তিনি আপনার পড়ে যাওয়াতে হাত ধরে আবার তুলে ধরেন। খ্রিস্টের আমার ভাই ও বোনেরা, প্রভু যিশু হলেন পথ, সত্য ও জীবন। তিনি আলফা, তিনি ওমেগা, তিনি প্রথম, তিনি শেষ। আর কোনো নাম নেই যে নামে আমরা পরিত্রাণ প্রাপ্তি হতে পারি। আর কোনো বন্ধু নেই যে আমাদেরকে বিপদের সময় পাশে থাকতে পারে। আর কোনো আত্মীয় স্বজন কেউ নেই যে আমাকে, আমার চিন্তা ভাবনাকে মোটিভেট করতে পারে। একমাত্র এই বাইবেল। আপনি কোনো চিন্তার মধ্যে আছেন, হতাশার মধ্যে জীবনযাপন করছেন, একটু সময় করে বাইবেল পড়ুন। দেখুন বাইবেল বাক্য আপনাকে চেতনা দেবে। আপনি কোনো ভুল কাজে যুক্ত হয়ে আছেন, আপনি বাইবেল পড়ুন, দেখুন আপনি সঠিক পথ খুঁজে পাবেন। আমি একসময় মনে করতাম যে আমার দ্বারা কিছুই হবে না, আমি কি করে প্রভু যিশুকে বাক্য দেবো, আমি তো পাপী। কিন্তু বাক্য বলে আমি ধার্মিকদের জন্য নই, আমি পাপীদের জন্য এসেছি, আর ঈশ্বর আমার জন্য এসেছেন। আমি সবসময় নিজেকে বলি যে হে রাজা, তোমার জন্যে আমি এসেছি। আর যখন এই বাক্য আমি স্মরণ করি, তখন আমি উপলব্ধি করি আমার আশপাশে কে থাকে আর নাই থাকুক, হে যিশু তুমি আমার সঙ্গে আছো, আর আমি তোমার হইতে কোথায় যাইব? আমি যদি পাতালেও শয্যাপাতি সেখানেও তুমি, যদি আসমানও যাই সেখানেও তুমি, তোমার হয়তো আমি কোথায় পালাবো? আর প্রভু যীশু খ্রিস্ট যদি চান আপনাকে ব্যবহার করবেন, আপনি পালিয়ে নিস্তার পাবেন না। জোনা পুস্তক পড়ে নেবেন, খুবই ইন্টারেস্টিং পুস্তক। জোনা পালিয়ে যাচ্ছে ঈশ্বরের থেকে, আর যেখানেই যাচ্ছে একটা একটা বাধার সম্মুখীন হয়েছে। সেই পুস্তক আমি যখন পড়ি আর নিজেকে সেই জোনার জায়গায় বসাই যে আমি এক সময় পালিয়ে যাচ্ছিলাম, আমি পারবো না, আমি নিজেকে খুব ক্ষুদ্র মনে করতাম, কিন্তু মহান ঈশ্বরের পরিকল্পনা আমাকে দিয়েই তার রাজ্য বিস্তারের কাজ তিনি করবেন।
প্রার্থনা করি যেন এই রকমভাবে প্রভু যীশু খ্রিস্টের নামকে আমি উচ্চকৃত করতে পারি। যারা আপনা যারা আমার এই ভিডিও দেখছেন প্রার্থনা করবেন যেন আমি যেন এইভাবে যেন প্রভু যীশু খ্রিস্টের নামকে যেন আমি তুলে ধরতে পারি, প্রভু যীশু খ্রিস্টের নামকে যেন আমি আরও উচ্চকৃত করতে পারি, আরও সুন্দর সুন্দরভাবে যেন আমি বাক্য আপনাদের মাঝে দিতে পারি। আপনারা আমার জন্য প্রার্থনা করবেন। আর যদি কারোর প্রার্থনার বিষয় থাকে কমেন্টে অবশ্যই লিখবেন, আমি আপনাদের জন্য প্রার্থনা করব। আসুন আমরা প্রার্থনায় আসি। প্রার্থনা করি ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে, আমেন। স্বর্গের মহান পিতা, তোমায় ধন্যবাদ দিই, তুমি আজকের দিন প্রভু তুমি আমাদেরকে উপহার দিয়েছ। সারাদিন খুব সুন্দরভাবে প্রত্যেক বিশ্বের সন্তানদেরকে তুমি চালনা করেছো ও জীবিত রেখেছো। পাপের দণ্ডনা তুমি এখনো পর্যন্ত জীবিত রেখেছো, তোমাকে ধন্যবাদ দিই। প্রভু যীশু, সারাদিন চলার আছে ব্যাপারে অনেক পাপ করে থাকি প্রভু, তুমি পাপ সকল তুমি ক্ষমা করো, তোমার চরণতলে তুমি ঠাঁই দাও, তোমার পবিত্র আত্মা দ্বারা চালনা করো, পবিত্র আত্মা দ্বারা তুমি জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা দান করো প্রভু, যেন তোমার পবিত্র আত্মায় পূর্ণ হয়ে তোমার পবিত্র আত্মা দ্বারা চালিত হয়ে যেন তোমার বাক্যের নিগূঢ় তত্ত্ব বুঝে এবং সেই মতন যেন তোমার সন্তানদের মাঝে যেন বাক্য তুলে ধরতে পারি। যতজন আজকের এই বাক্য শুনেছে প্রভু তোমার সন্তানেরা, তাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, প্রত্যেক হৃদয়ে মনকে তুমি স্পর্শ করো, তারা যেন উপলব্ধি করতে পারে তুমি একমাত্র সদাপ্রভু, তুমি আমার পালক। হ্যাঁ প্রভু, যেন তারাও যেন হৃদয় বিশ্বাস করে ও গ্রহণ করে যে তুমি সদাপ্রভু আমাদের পালক পিতা। প্রভু যীশু আশীর্বাদ করো জগতের শেষ দিন পর্যন্ত প্রভু তুমি প্রত্যেককে তুমি চালনা করো। প্রভু যীশু, যদি কোনো অসুস্থ সন্তানরা থেকে থাকে প্রভু, প্রত্যেকের নামও আমি জানি না, কিন্তু প্রত্যেকের নাম তোমার রক্তমাখা হাতের তালুতে লেখা আছে। প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, সুস্থ সবল রেখো এবং তারা যেন সুস্থ হয়ে তোমাকে ধন্যবাদ দিতে পারে। প্রভু যীশু খ্রিস্ট, তুমি আজকের এই সমস্ত কিছু ভার তুমি বহন করেছিলে, তোমাকে ধন্যবাদ জানাই। এখনো পর্যন্ত তুমি আমাকে চালনা করছো খুব সুন্দরভাবে, তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু যীশু খ্রিস্ট, যে সমস্ত সন্তানেরা তোমার রাজ্য বিস্তারের কাজ করছে, পাস্টার, ফাদার, পুরোহিত এবং যে সমস্ত সন্তানেরা অফলাইন হোক অনলাইন হোক, যে যারই মাধ্যমে তোমার নামকে উচ্চকৃত করছে, তোমার নামকে সমুদয় জগতে প্রচার করছে, প্রত্যেককে তুমি তোমার আত্মা দ্বারা চালনা করো। বক্তা শ্রোতা উভয়কে তুমি আশীর্বাদ করো, বাক্য বুঝতে ও বোঝাতে তুমি সাহায্য করো। প্রভু যীশু খ্রিস্ট আশীর্বাদ করো প্রভু, এবং আশীর্বাদ করো আমাদের চারপাশে থাকা প্রতিবেশীকে, যারা তোমাকে এখনো পর্যন্ত জানে না। প্রভু যীশু খ্রিস্ট, তাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, তাদের হৃদয়ে মনকে তুমি স্পর্শ করো, তারা যেন তোমাকে চিনতে ও বুঝতে পারে। প্রভু প্রভু যীশু খ্রিস্ট, তুমি আশীর্বাদ করো। জগতের শেষ দিন পর্যন্ত তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকবে প্রতিশ্রুতি দিয়েছো, আর তোমার প্রতিশ্রুতিকে মনে রেখে যেন আমরা জীবনযাপন করতে পারি। প্রভু যীশু খ্রিস্ট, তোমার নামে চাই, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতু, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন তেমনি পৃথিবীতে সিদ্ধ হোক। আমাদের প্রয়োজন খাদ্য আজ আমাদের দাও, আমাদের সকল অপরাধ তুমি ক্ষমা করো, আমরা যেমন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি, আমাদের আর পরীক্ষায় আনিও না। হে আমার প্রভু, হে আমার ঈশ্বর। হালেলুইয়া। সকলে ভালো থাকবেন, কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমি পড়বো এবং প্রত্যেকটা কমেন্টে আমি চেষ্টা করব রিপ্লাই উত্তর দেওয়ার। আর যে সমস্ত সন্তানরা ঈশ্বরের বাক্য জানে না তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করুন, তারা যেন আপনাদের শেয়ারের মাধ্যমে যেন প্রভু যীশু খ্রিস্টকে চিনতে পারে ও বুঝতে পারে। প্রভু যীশু খ্রিস্ট ত্রাণকর্তা, তারা যেন হৃদয়ে যেন গ্রহণ করতে পারে। আজ প্রার্থনা করি আপনাদের জন্য, আপনারাও আমার জন্য প্রার্থনা করবেন যেন এইরকমভাবে আমি যেন আপনাদের মাঝে ঈশ্বরের বাক্য যেন প্রতিনিয়ত যেন দিতে পারি। হালেলুইয়া। জয় যিশু। সকলে ভালো থাকবেন।